আমি যখন এই ব্রিজের উপরে, হ্যাঁ ঠিক আছে, তখন এইখান থেকে একটা আওয়াজ আমি শুনতে পারছি, যেটা বলছেন যে মারিফুল কোরআন থেকে কিছু আলোচনা এইখানে মনে হয় হয়েছে। তো আমি এটা ভেবেই শান্তি যে মারিফুল কোরআন থেকেও আলোচনা একটা মঞ্চে হয়েছে। আমার জীবনে ফার্স্ট টাইম যে এইখানে এই কথাটা বলা হয়েছে। কারণ মারিফুল কোরআন এমন একটা কোরআন যে কোরআনটা টাকার বিনিময়ে বিক্রি হয় না। এই কোরআনটা বাদশা ফাহাদ তিনি সকলকে দান করে দিতেন, উৎসর্গ করে দিতেন, এমনি দিতেন, কোনো টাকা পয়সা বিনিময়ে দিতেন না। এই কোরআনটা সচরাচর কারো কাছে পাওয়া যায় না। এই কোরআনের আলোচনাও আমরা অনেকেই করি না। তো এই নামটা শুনে আমার আত্মাটা শান্তি হয়ে গেছে, আমি অনেক খুশি। তো সকলেই দোয়া রাখবেন, যিনি আলোচনা করেছেন তার প্রতিও ভক্তি শ্রদ্ধা জানাচ্ছি। আমি আমার শুরুটা করছি, ধন্যবাদ। হ্যালো। দয়া দরদি দয়া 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 দয়াময় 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 দয়াময়।
Dake Daw Sara, কেহ নাই তুমি ছাড়া। Momo Dake Daw Sara, কেহ নাই তুমি ছাড়া। কেটে দাও মায়ারি জাল, তুমি আছো বলে আমি ডাকি দয়াল দয়াময়। আছো বলে আমি ডাকি দয়াল। আধারে প্রহরে চলিয়ে কারাতি, তুমি এসে জ্বালিয়ে দাও মঙ্গলবাতি। আধারে প্রহরে তুমি এসে জ্বালিয়ে দাও মঙ্গলবাতি। দুহাত ধরে টেনে নাও মোরে, দুহাত ধরে টেনে নাও মোরে। ভয় কি তুমি ধরিয়াছ হাত, তুমি আছো বলে আমি ডাকি দয়াল দয়াময়। আছো বলে আমি ডাকি দয়াল। জানি ভিড়িবে তরি রব ওপারে তুমি বিনে কেহ নাই আমার। জানি ভিড়িবে তরি রব না ওপারে তুমি বিনে কেহ নাই আমার। মাতাল রাজাকে বলে ঝাঁপ দিলাম ও কুলে, মাতাল রাজাকে বলে ঝাঁপ দিলাম ও কুলে। কাজল দিন হিন কাঙাল, তুমি আছো বলে আমি ডাকি দয়াল দয়াময়।
আছো বলে আমি ডাকি দয়া। বন্ধি আল্লাহ বন্ধি নবী, বন্ধিলাম জগৎ জননী, মাওলাই আলীর চরণ সেবী, সঙ্গে ইমাম দুই ভাই ভাবি, চার তরিকার চার পীরে রে বন্ধি জানাই নত শিরে। বাগদাদেতে রৌ বড় পীর, ওই দরবারে নোয়াইলাম আজমিরেতে খাজা বাবা, তুমি বাবা গানে রাজা, সিলেট বাবা শাহ জালাল, নূর নবীজির প্রিয় দুলাল, পরাণে মিশাইয়া পরাণ, কোথায় বাবা শাহ পরাণ, মিরপুর বাবা শাহ আলী, চাই বাবা তোর রোজার ধুলি, গুলিস্তান গুলাব শাহ গিয়া, রইছেন বাবাই ঘুমাইয়া, হাইকোর্টে শরফুদ্দিন চিস্তি, ভাসাইলাম তোর নামের কিস্তি, আখা উড়ার ও কেল্লা শাহ, কেল্লা করে আল্লাহ আল্লাহ, চট্টগ্রামের মাইজ ভান্ডারি, দয়াল নামে ধরলাম পারি, সুরেশ্বরীর পাক দরবারে, বন্ধি জানাই নত শিরে, দয়াল বাবা হাউলাপুরি, ওই দরবারে ভক্তি করি, কুষ্টিয়াতে লালন সাইজি, ওই দরবারে নোয়াইলাম শির, বাবু বাজার বাহার সারে, বন্ধি জানাই নত শিরে, ফকির মৌলা আজিমপুরি, ওই দরবারে ভক্তি করি, দয়াল বাবা বরিয়া বরি, রশিদ চানরে স্মরণ করি, দাইরাপুরে ফাইলা গিয়া, রইছেন বাবাই ঘুমাইয়া, সাভারে টিপুসা পাগল, তোর দরবারে ভক্তি এখন, উমর আলী চানের পাক দরবারে, বন্ধি জানাই নত শিরে, পাগলি মায়ের পাক দরবারে, বন্ধি জানাই নত শিরে, লোহা খুরের লোহা আলী, চাই বাবা তোর রোজার ধুলি, পুরা বাড়ির ফসি পাগল, তোর দরবারে ভক্তি এখন, গফর গায়ের ও মিসকিন শাহ, তোর দরবারে ভক্তি হাজার, শিষ্টুরে গফর মৌলবী, ওই দরবারে ভক্তি করি, নিজামুদ্দিন সার পাক দরবারে, বন্দি জানাই নত শির, আমার ওয়ালি সার পাক দরবারে, বন্দি জানাই নত শিরে, জামালপুর জামাল শাহ বাবা, তোর দরবারে ভক্তি হাজার, দয়াল বাবা।
বাবা হাওলাপুরি ওই দরবারে ভক্তি করি। নাসিমনগরে রাহাত আলী চাই বাবা তোর রোজার ধুল। গনিশা বাবার পাক দরবারে বন্ধি জানাই নত শিরে। দয়াল বাবা বারেক সারে ভক্তি করি এই অধীনে। নরসিংদীতে আক্কেল আলিশা তোর দরবারে ভক্তি হাজার। নরসিংদীতে আক্কেল আলিশা তোর দরবারে ভক্তি হাজার। ফতে আলিশার পাক দরবারে বন্ধি জানাই নত শিরে। দয়াল বাবা ও ফালুসা ভক্ত রইল তোর ভরসায়। মদনপুর শাহ সুলতান বাবা স্মরণ করি তোমার নামটা। দূরমোটেতে ও কামাল চান তোর দরবারে ভক্তি দিলাম। কেন্দু আতে বাবু পাগলা স্মরণ করি তোমার নামটা। জুরাইন খাজার পাক দরবারে বন্ধি জানাই নত শিরে। বিশ্বের আউলিয়া যত নাম ধরে আর বলবো কত। আমি বিশ্বের আউলিয়া যত নাম ধরে আর বলবো কত। বন্ধি মাতা বন্ধি পিতা যারাই আমার জন্মদাতা। বাউল গানের সভাপতি গুরুপদে ভক্তি রাখি। মা বোনেরা আছেন যারাই অধমের সালাম নেন আপনারা। তাল সঙ্গীতে যত জন আসসালামু আলাইকুম। আমির ভাই মোর আছেন বইয়া তারে গেলাম ভক্তি দিয়া। গান কমিটি আছেন যারা আমার সালাম নেন আপনার। আমার মাজারের খাদিম বাবা যিনি ওই চরণে ভক্তি রাখি। সাউন্ড সিস্টেমে আছেন যিনি অধমের সালাম নেন আপনি। ইউটিউবার যত জন আসসালামু আলাইকুম। প্রতিপক্ষ বন্ধু যিনি গায়কের শিরোমণি নয়ন শেখ নামটি জানি তার ভক্তি দিলাম আমি। শিক্ষা দীক্ষার গুরু জিরে বন্ধি জানাই নত শিরে। দীক্ষা গুরু হলেন যিনি লতিফ খানের নামটি জানে ভবপারের কান্ডারি তিনি ওই চরণের গোলাম আমি। শিক্ষা গুরু হলেন যিনি মোকাদ্দেস বাবার নামটি জানি ওই চরণে ভক্তি রাখি। শিক্ষা গুরু হলেন যিনি বাউল অলিদ মিয়াই নামটি জানি ওই চরণে ভক্তি রাখি। উস্তাদের নাম প্রকাশ করি যে শিখাই বা উলের বুলি। টাঙ্গাইল জেলার অধিকারী মধুপুরে থানা ধরি কাকরাইলে বসত বাড়ি আব্বাস সরকার নামটি জানি ওই চরণে ভক্তি রাখি। ওই চরণে ভক্তি রাখি। ঠিকানায় আর বলিব কি বলিবার আর আছে বাকি। জামালপুর জেলাতে বাড়ি সরিষা বাড়ি থানা ধরি। জামালপুর জেলাতে বাড়ি সরিষা বাড়ি থানা ধরি। পোস্ট অফিস চাপার কোনা গ্রামের নামটি হয় দুলফিকি। মাতা পিতায় আদর করে শাপলা নাম দিয়াছেন মোরে। এইটা হয় নকল ঠিকানা দুই দিনের ওই বালা আসল বাড়ি নাই রে জানা, কই জানি রাখবেন রাব্বানা। ওই পর্যন্ত না যাইতেই যদি আমাদের মনটা উশৃঙ্খল হয়ে যায়, তাহলে আমরাও বিশৃঙ্খল হয়ে পড়ে যাব, তাই না? আজকের রজনীটা খেয়াল করতে হবে, একটু সময় আমাদেরকে দিতে হবে। আল্লাহ আল্লাহ রাসুল পীর মুর্শিদের নামে কথা গান বলতে বলছে, আর এইখানে এসে যে পরিবেশ পরিস্থিতি বুঝেছি, এতে মনে হয় প্রকৃতি একটা দরবার, আর এই সময়ের মধ্যে একটা অনুষ্ঠান করা অনেকটা ব্যাপার। তবে যারা তরিকতের মানুষ আছেন, পাক পাঞ্জাতনের আহলে বায়াতের মাজার পক্ষে, যারা বিচার গানের পক্ষে, আমি এক কথাতেই বলি, আল্লাহ আল্লাহ রাসুল পীর মুর্শিদ এই পক্ষে যারা আছেন, একটা মেসেজ আপনাদের কাছে একটা সময় আসতে পারে, আসতেছে, এই সময়টা আমাদেরকে একত্রিত হইতে হবে। একত্রিত হইয়া আমাদের জায়গাটা, আমাদের অস্তিত্বটা টিকায় রাখার সুযোগ আসছে। এটা যদি এখন আমরা না করি বাবা, আমরাও থাকবো না, মাজার দরবার শরীফ সুফি বলতে কোনো জিনিস পৃথিবীর বুকে থাকবে না বাবা। যদি ওই সময়টা আসছে, আপনারা দেখতেছেন টাইম লাইনে কিন্তু আপনারা দেখতেছেন, তাহলে একটু বিষয়টা খেয়াল রাখবেন, আমরা যেন একত্রিত হই, কারণ আমরাই আপনারা, আপনারাই আমরা, আমরা কেউ কাউকে ছাড়া না। যারা আমরাই এই জগতের, তারা একই গোত্রের, একই পরিবারের। একটু আসতে হবে, আমাদের যেন অস্তিত্বটা থাকে, আমরা যেন মরে না যায়, আমাদের বাঁচতে হবে। হ্যাঁ, এটা খেয়াল রাখবেন আপনারা যারা আছেন গুণী মানুষ। তো যে দয়ালের নামে, আমার রাসূলের নামে আজকের এই পবিত্র অনুষ্ঠানের আয়োজন, সেই রাসূলকে মাধ্যম করে আমি আমার জায়গা থেকে একটি গান করে বসবো। তারপরে আমার বাবা যে যেভাবে বলছে চেষ্টা করব গান করার জন্য। ধন্যবাদ। এখানে মিলাদের আয়োজন হয়েছে, সেটাকে মাধ্যম করে আমাদের গান করতে হবে। কিছু বললাম না মিলাদ নিয়ে, আপনারা সবাই সবাই জানেন। হ্যাঁ, আমি আর কিছু কমু না। দেখেন, আমরা যত প্রকারই মন মানুষকে দিই না কেন, প্রকৃত মন দিতে হবে আমার রাসূলকে। আহা, দিল যদি দিতে হয় তুমি নবীকে দিও, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারেন না, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারেন না, ওই নবীদের মহাব্বতে দরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা দিল যদি দিতে হয় নবীকে দিও।
হাসর ময়দানে তিনি থাকিবেন সেজদায়, আমার আশিক উম্মত যেন জান্নাতে যায়। হাসর ময়দানে তিনি থাকিবেন সেজদায়, আমার আশিক উম্মত যেন জান্নাতে যায়। ওই নবীজির মহব্বতে, ওই নবীজির মহব্বতে দরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, তোমার দিল যদি দিতে হয় নবীকে দিও। সারা জীবন কাঁদলেন যিনি এই দুনিয়ায়, এখনো কাঁদেন তিনি সোনার মদিনায়। সারা জীবন কাঁদলেন যিনি এই দুনিয়ায়, এখনো কাঁদেন তিনি সোনার মদিনায়। জানের চেয়ে বেশি তাকে, জানের চেয়ে বেশি তাকে ভালোবাসিও। দিল যদি দিতে হয় নবীকে দিও, আহা মন যদি দিতে হয় নবীকে দিও। দয়াল নবীর দিদার যদি নসিব হয়ে যায়, জাহান্নামের আগুন তারে দেখিয়া পালায়। দয়াল নবীর দিদার যদি নসিব হয়ে যায়, জাহান্নামের আগুন তারে দেখিয়া পালায়। নবী পাগলদেরকে দেখা দিয়া, নবী পাগলদেরকে দেখা দিয়া ধন্য করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা দিল যদি দিতে হয় নবীকে দিও। জাহান্নামের গেটে যিনি দাঁড়িয়ে থাকবে, দরুদ পড়াই উম্মতের পার করিবে।
জাহান্নামের গেটে যিনি দাঁড়িয়ে থাকবে, দরুদ পড়াই উম্মতের পার করিবে। উম্মতের পাগল নবী, উম্মতের পাগল নবী মনে রাখিও, দিল যদি দিতে হয় নবীকে দিও, আহা মন যদি দিতে হয় নবীকে দিও। ফুলসিরাতের পারে যিনি দাঁড়িয়ে থাকবে, দরুদ পড়াই উম্মতের পার করিবে। ফুলসিরাতের পারে যিনি দাঁড়িয়ে থাকবে, দরুদ পড়াই উম্মতের পার করিবে। ওই নবীজির প্রেমে সবাই, ওই নবীজির প্রেমে সবাই দরুদ পড়িও। দিল যদি দিতে হয় নবীকে দিও, আহা মন যদি দিতে হয় নবীকে দিও। তোমার কষ্ট যত না তিনি সইতে পারেন না, তোমার কষ্ট যত না যিনি সইতে পারেন না, ওই নবীজির মহাব্বতে দরুদ পড়িও। দিল যদি দিতে হয় নবীকে দিও, আহা মন যদি দিতে হয় নবীকে দিও। তোমার দিল যদি দিতে হয় নবীকে দিও, আহা মন যদি দিতে হয় নবীকে দিও। তোমার দিল যদি দিতে হয় নবীকে দিও।